কালকের গল্পের বাকি অংশটুকু। দিনগুলো কেটে যাচ্ছিল। আমি ক্লাসে যেতাম, পড়াশোনা করতাম, সব ঠিকঠাক চলছিল বাইরে থেকে, কিন্তু ভেতরে ভেতরে যেন কিছু একটা ভেঙে যাচ্ছিল প্রতিদিন। আমার রাগ এখন নীরবতায় পরিণত হয়েছে। আমি আর চিৎকার করতাম না, ঝগড়া করতাম না, শুধু চুপ করে থাকতাম, যেমন জিহাদ চুপ করে থাকতো সবসময়। সেদিন টেবিলে ক্যান্টিনে বসে চা খাচ্ছিলাম। হঠাৎ দেখলাম জিহাদ পাশের টেবিলে একটা মেয়ের সঙ্গে হাসছে, খুব স্বাভাবিকভাবে, খুব সহজভাবে। আমার ভেতরটা কেমন জানি ঠান্ডা হয়ে গেল। আমি তাকিয়ে রইলাম কিছুক্ষণ, তারপর উঠে চলে এলাম। বৃষ্টি পড়ছিল তখন, ঠিক সেই বিকেলের মতোই যেদিন সে আমার মাথার উপর ছাতা ধরেছিল। রাতে বাসায় এসে নিজেকে সামলাতে পারছিলাম না। মন বলছিল ওরও তো জীবন আছে, বন্ধু আছে, কিন্তু হৃদয় বলছিল ও কি আমার ভালোবাসাটুকু ভুলে গেল? আমি ফোনটা হাতে নিলাম, একটা নম্বর টাইপ করলাম, কিন্তু কল করিনি। শুধু পর্দার দিকে তাকিয়ে রইলাম। জিহাদের নামটা ঝাপসা হয়ে যাচ্ছিল চোখের জলে। আমি কাঁদতে চাইনি, তবুও চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল বারবার। কারণ আমি বুঝে গিয়েছিলাম ভালোবাসা শেষ হয় না, কিন্তু সম্পর্ক হারিয়ে যায় খুব নিঃশব্দে। পরদিন সকালে আমি ঠিক করলাম জিহাদের সঙ্গে দেখা করব। না, কোনো অভিযোগ নয়, কোনো প্রশ্নও নয়, শুধু জানতে চাইবো সে এখনো আমাকে একটু হলেও মনে রাখে কিনা। ক্যাম্পাসে গিয়ে দেখি সে বসে আছে পুরনো বেঞ্চে, যেখানে আমরা একসঙ্গে অনেক বিকেল কাটিয়েছি। আমি ধীরে গিয়ে এগিয়ে গিয়ে বললাম, জিহাদ। সে তাকালো, একটু অবাক হলো, চোখে সেই আগের শান্ত দৃষ্টি। বলল, কেমন আছো? আমি বললাম, ভালো, তুমি? সে হেসে বলল, আমিও ভালো, এখন কাজ নিয়ে একটু ব্যস্ত। আমি কিছু বলতে পারছিলাম না। মন চাইছিল বলতে আমি তোমাকে মিস করি, তুমি আমার পৃথিবী ছিলে, কিন্তু মুখ থেকে বেরিয়ে গেল, তুমি এখন কারোর সাথে আছো? জিহাদ থেমে গেল, একটু চুপ করে থেকে বলল, না মাইশা, আমি কারোর সাথে নেই। তুমি যা দেখেছো সে আমার ক্লাসের প্রেজেন্ট পার্টনার। জিহাদ থেমে গেল, একটু চুপ থেকে বলল, না মাইশা, আমি কারোর সাথে নেই। তুমি যাকে দেখেছো সে আমার প্রজেক্ট পার্টনার। আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। সে ধীরে বলল, তুমি জানো আমি কখনো তোমার উপর রাগ করিনি, তোমার অভিমানও আমার কাছে প্রিয় ছিল।
আমি চোখের জল লুকোতে পারছিলাম না, বললাম, তুমি তাহলে দূরে গেলে কেন? সে বলল, আমি দূরে যাইনি মাইশা, তুমি নিজের দেয়াল তুলে দিয়েছিলে আমাদের মাঝে। আমি ভাবলাম হয়তো তুমি আমায় শান্তিতে ছেড়ে দিতে চাও। আমি আর কিছু বলতে পারিনি। চলে আসার আগেও শুধু বলেছিল, তুমি যদি জানো না তবু একটা কথা বলি, ভালোবাসা যদি সত্যি হয় দূরত্ব কোনোদিন বাধা দিতে পারে না। সেদিনের পর আমি জিহাদের সঙ্গে আর দেখা করিনি, কিন্তু তার কথাগুলো সেগুলো যেন প্রতিদিন মনে বাজতে থাকে। কখনোই কোনো ছেলেকে দেখিনি তার মতো শান্ত হাসি নিয়ে। যখনই বৃষ্টি পড়ে আমি চোখ বন্ধ করে সেই বিকেলটা দেখি যেখানে আমরা দুজনই ভিজছিলাম, আর ও বলছিল, তুমি ভিজো না, ঠান্ডা লেগে যাবে। আজও আমি ওকে ভুলতে পারিনি। ক্লাস শেষ হয়ে গেছে, সময় পেরিয়ে গেছে, কিন্তু মনে হয় আমি কখনো ওরই অংশ। আমি অন্য কারোর সাথে হাসতে পারি না, অন্য কারোর চোখে তাকাতে পারি না, কারণ মনে হয় আমি বিশ্বাসঘাতকতা করছি সেই মানুষটার সাথে যে একদিন আমার প্রতিটা রাগের ভেতর ভালোবাসা খুঁজে পেত। আমি জানি এখন জিহাদ অনেক দূরে, হয়তো কাজের জন্য, হয়তো জীবনের কারণে, কিন্তু যখন রাত গভীর হয় আমি জানালার পাশে বসে শুধু একটা কথাই ভাবি, সে কি আমায় মনে করে? আর তখনই মনে পড়ে তার শেষ কথা, ভালোবাসা যদি সত্যি হয় দূরত্ব কোনোদিন বাধা দিতে পারে না। আজ আমি বুঝি রাগ, অভিমান, দূরত্ব এসব কেবল পরীক্ষা। সত্যিকারের ভালোবাসা কোনোদিনও হারায় না, সে থেকে যায় নীরবে, গভীরে, মন আর স্মৃতির মাঝখানে। আর আমি মাইশা, হয়তো আজও জিহাদকে ভালোবাসি, কিন্তু কাউকে সেটা বলি না, কারণ কিছু ভালোবাসা প্রকাশ না করলেই সুন্দর।
আমি বলিনি, বরং রাগে সব মুছে ফেলেছিলাম, ছবি, মেসেজ সব। কিন্তু যতই মুছতে গিয়েছি ততই মনে হয়েছে সে আরো গভীরভাবে থেকে যাচ্ছে আমার ভিতর।
কিছু ভালোবাসা শুধু অনুভব করার জন্যই আসে জীবনে। হয়তো একদিন আমরা আবার দেখা পাবো, না প্রেমিক প্রেমিকা হিসেবে না, না প্রিয় মানুষ হিসেবে,
রাতে ঘুম আসতো না, চোখ বন্ধ করলে জিহাদের হাসিটা ভেসে উঠত তার ছাতার নিচে দাঁড়ানো সেই বিকেলটা মনে পড়তো, আর বুকের ভেতর কেমন করে যেন একটা চুপচাপ কান্না হতো।
শুধু দুজন মানুষ যারা একসময় একে অপরের পৃথিবী ছিল। আর তখন হয়তো হাসবো দুজনেই, কারণ তখনও আমার মন বলবে তোমাকে ভুলতে গিয়ে আমি আরো বেশি ভালোবেসে ফেলেছি।
জানো, আমি তখনই বুঝেছিলাম, যাকে সত্যি ভালোবাসো তাকে ভুলতে চাওয়া মানে নিজেকে শাস্তি দেওয়া। আমি প্রতিদিন জিহাদকে ভুলতে চেয়েছি,
জানো, কিছু গল্প শেষ হয় না, শুধু থেমে যায় এমন এক জায়গায় যেখান থেকে মানুষ ফিরে যেতে পারে না, কিন্তু ভুলতেও পারে না।
কিন্তু প্রতিদিনই ওর স্মৃতি আমাকে আরো কাছে টেনে এনেছে। এখনো যখন জানালায় বৃষ্টি পড়ে আমি ওর ছাতাটা দেখি না, কিন্তু অনুভব করি।
আমার আর জিহাদের গল্পটা ঠিক তেমনই। আমি ওকে ভুলতে গিয়েছি,
ওর কণ্ঠ শুনি না, কিন্তু মনে হয় পাশে বসে ফিসফিস করছে, বলছে, তুমি রাগ করলে আমার পৃথিবী থেমে যায়।
কিন্তু বুঝে গিয়েছি এরপরে ভালোবাসা কখনো মরে না। সে কেবল রূপ বদলায়, কখনো স্মৃতিতে, কখনো নিঃশব্দ অপেক্ষায়।
এভাবেই শুরু হয়েছিল আমাদের গল্প,
সময় কেটে গেছে অনেক, আমরা দুজনেই এখন ব্যস্ত নিজেদের জীবনে।
একটা রাগের ভিতর লুকিয়ে থাকা ভালোবাসা, যেটা আমি নিজেই বুঝিনি যতক্ষণ না ও দূরে সরে গিয়েছিল।
আমি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি। জীবন চলে অফিস, বাসা আর কিছু একাকিত্বে ভরা সন্ধে নিয়ে।
কখনো কখনো ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষ দুজন একে অপরের থেকে একটু দূরে সরে যায়, তবু মন জানে সে এখনো আছে, একইভাবে, একই জায়গায়, আমার প্রতিটা নিঃশ্বাসের ভেতর।
বন্ধুরা মাঝে মাঝে বলে, তুমি এখনো সিঙ্গেল কেন? আমি হেসে বলি, ভালোবাসা একবারই সত্যি হয়, তারপরে সবই অভ্যেস।
কিন্তু তারা জানে না আমার হৃদয়ে আজও একটাই নাম বাজে, জিহাদ।
কখনো কখনো আমরা দূরে সরে যাই না, বরং দূরত্ব এসে বসে আমাদের মাঝে।
সেদিন সন্ধ্যায় অফিস থেকে ফিরছিলাম, আকাশে ঝুম বৃষ্টি, রাস্তায় আলোর ভিজে ঝলমল করছে শহরটা।
চুপচাপ থাকি, কথা বলি না, তবু মনটা বারবার বলে সে এখনো আছে, কোথাও না কোথাও, ঠিক আমার মতোই নিঃশব্দ।
হঠাৎ বাসের জানালা দিয়ে দেখি একটা মুখ, পরিচিত, শান্ত, আগের মতোই গম্ভীর, তবুও অদ্ভুত কোমল।
আমি জিহাদকে ভুলতে চেয়েছিলাম, কিন্তু যতই চেষ্টা করেছি ততই ও স্মৃতি আমার রুটিনের অংশ হয়ে গেছে।
আমি প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, ও জিহাদ।
সকালে চোখ খুললেই মনে হতো ও কি নাস্তা করেছে, রাতে ঘুমানোর আগে মনে হতো ও কি এখনো জেগে আছে।
আমি তাড়াতাড়ি বাস থামতে বললাম। অনেক কষ্টে থামিয়ে নেমে পড়লাম।
দিনগুলো কেটে যাচ্ছিল।
ছাতাটা মাথার উপর তুলে রাস্তার পাশে দাঁড়ালাম।
আমি ক্লাসে যেতাম, পড়াশোনা করতাম, সব ঠিকঠাক চলছিল বাইরে থেকে, কিন্তু ভেতরে ভেতরে যেন কিছু একটা ভেঙে যাচ্ছিল প্রতিদিন।
ও একটু দূরে ফোনে কথা বলছে। আমার চোখ তখন আটকে আছে শুধু তার মুখে। বছরের পর বছর তাকে দেখে মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে।
আমার রাগ এখন নীরবতায় পরিণত হয়েছে।
তার চোখের তলায় ক্লান্তি, আর সেই শান্ত হাসিটা এখনো সেই আগেরই মতো আছে।
আমি আর চিৎকার করতাম না, ঝগড়া করতাম না, শুধু চুপচাপ করে থাকতাম, যেমন জিহাদ চুপ করে থাকতো সব সময়।
আমি দ্বিধায় পড়ে গেলাম, যাব, ডাকবো, নাকি চুপচাপ ফেরত চলে যাব,
আমাদের গল্পটা আজকে এতটুকুই। এর পরবর্তী পর্ব আগামীকাল দেওয়া হবে।
যেমন সে একদিন নিঃশব্দে চলে গিয়েছিল।
আমাদের চ্যানেলে গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিন্তু আমি গেলাম, ধীরে ধীরে ওর সামনে দাঁড়ালাম। জিহাদ একটু অবাক, তারপর হাসলো, একটা নরম কিন্তু চেনা হাসি।
ধন্যবাদ।
বলল, মাইশা। আমি মাথা নাড়লাম। সে বলল, অনেক বছর পর, কেমন আছো? আমি জবাব দিলাম, ভালো আছি, তুমি? সে বলল, আছি, এখন অন্য শহরে থাকি, কাজ নিয়ে ঢাকায় এসেছি। আমি জিজ্ঞেস করলাম, বিয়ে করেছো? সে থেমে কিছুক্ষণ তাকিয়ে রইল আমার দিকে, তারপর বলল, না, হয়নি এখনো, এখনো ঠিক মানুষটা পাইনি। আমার বুকের ভেতর যেন কেমন করে উঠল। আমি বললাম, হয়তো পেয়েছিলে, কিন্তু হারিয়ে ফেলেছিলে। সে মৃদু হাসলো, চোখ নামিয়ে বলল, হ্যাঁ, হয়তো তাই সত্যি। আমরা কাছের একটা কফি শপে গেলাম। দুজনেই চুপচাপ বসে আছি, কোনো কথা বলছি না, শুধু নিঃশব্দে সময় কেটে যাচ্ছে। জিহাদ ধীরে বলল, তুমি এখনো আগের মতোই রাগী আছো? আমি হেসে বললাম, রাগী না, এখন অভিমান জমে আছে শুধু। সে বলল, আমি তোমার সব রাগ মেনে নিতে পারতাম, কিন্তু তোমার নীরবতা সহ্য করতে পারতাম না। আমি বললাম, তুমি জানো আমি অনেকবার তোমাকে কল দিতে চেয়েছি, কিন্তু ভাবতাম তুমি আর ফিরবে না। সে বলল, প্রতিদিন তোমার নামটাই খুঁজেছি, কিন্তু সাহস পাইনি যোগাযোগ করার। আমরা দুজনেই একে অপরকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ভালোবাসাটা এখনো হারায়নি। সেদিনের কথোপকথন ছিল ছোট, কিন্তু বুকের ভেতর জমে থাকা বছরের ভার নেমে গেল। জিহাদ বিদায়ের আগে বলল, তুমি জানো আমি এখনো ভিজে হাঁটলে বৃষ্টিতে তোমার কথা মনে পড়ে। আমি হেসে বললাম, আমি এখন আর ছাতা দেখি না, কারণ ছাতা মানেই তুমি। ও চলে গেল ধীরে, পেছনে তাকালো না। আমি তাকিয়ে রইলাম যতক্ষণ না ও ভিড়ের মাঝে হারিয়ে যায়। রাতটা অদ্ভুত ছিল, চোখে ঘুম নেই, মনে শুধু ওর চোখ, ওর কণ্ঠ, ওর হাসি। আমি বুঝতে পারছিলাম আমাদের গল্পটা শেষ নয়, শুধু থেমে গেছে এক নিঃশব্দ ভালোবাসার জায়গায়। আমরা এখন দুজনই বাস্তবের মানুষ, কাজ, দায়িত্ব, জীবন, কিন্তু মনটা এখনো আটকাছে সেই পুরনো বেঞ্চে, যেখানে প্রথমবার জিহাদ বলেছিল, তোমার রাগও আমি ভালোবাসি। অনেক বছর পরে আমি জানি, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে মনে রাখা, একটা নাম, একটা হাসি, অদৃশ্য সংযোগ যা সময়েরও বাইরে বেঁচে থাকে। আমি এখন জিহাদকে খুঁজি না, তাকে খুঁজে পাওয়ার প্রয়োজন নেই, কারণ আমি জানি আমার প্রতিটা নিঃশ্বাসে ওর একটা অংশ রয়ে গেছে। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু মানুষ দূরে চলে যায়। তবু কিছু স্মৃতি, কিছু অনুভূতি চিরকাল রয়ে যায় বুকের ভেতর, একটা নামের মতো, একটা গল্পের মতো। আমার গল্প, আমার আর জিহাদের। তোমাকে ভুলতে গিয়ে আমি আরো বেশি ভালোবেসে ফেলেছি। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।